নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার আমার ছাদ বাগানে। আমি যেরকম সবজি করি শীতকালে, ঠিক তার পাশাপাশি ফুলও করি আর কি। তো দেখতে পাচ্ছ আমার বাগানে ডালিয়া ফুল। ডালিয়া ফুল আমি প্রত্যেক বছর করি, যবে থেকে আমি গাছ করা শুরু করেছি প্রত্যেক বছর ডালিয়া ফুল করি। এবং এই ডালিয়া ফুলটাকে আমি বলি শীতের রাজা ফুল, কেননা সাইজে যেরকম বড় ঠিক একইভাবে সবার মনে জায়গা করে নিয়েছে এই ডালিয়া ফুল। তো কিভাবে করলাম, কতদিনে ফুল পেলাম, সবকিছু আজকে তোমাদের ডিটেলসে বলবো। তো আমি যখন গাছটা কিনেছিলাম, দেখতে পাচ্ছ এই যে এইটুকু সাইজে গাছ কিনেছিলাম, ঠিক এরকম সাইজে 7 টাকা পিস নিয়েছিল, ছোট্ট গ্লাস টবে কিনেছিলাম। কালী পুজোর পরপরই আমি লাগিয়েছিলাম। মোটামুটি 1.5 থেকে 2 মাসের মধ্যে ফুল পাওয়া যায় আর কি। 1.5 মাস ধরে নাও, ঠিকঠাকভাবে যত্ন নিলে 1.5 মাসের মধ্যে ডালিয়া ফুল পাওয়া যায় আর কি। তো ডালিয়া গাছে কিন্তু যত্নটা বেশি নিতে এবং জলটা খুব বেশি খায় আর কি। তো কিভাবে যত্ন নিলাম, ধরো এইটুকু চারা বললাম, গাছটা যখন এইটুকু বড় হলো তারপর থেকে সার দেওয়া শুরু করলাম। তার আগে কিভাবে মাটিটা তৈরি করলাম, মাটিটা কিন্তু সবসময় বলছি, মাটিটা কিন্তু খুব ভাইটাল যে কোনো গাছের ক্ষেত্রে আর কি। প্রথমে দিলাম সুন্দর দোআঁশ মাটি নিলাম, ঝুরঝুরে দোআঁশ মাটি, তার সাথে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, তারপর হচ্ছে মিক্সচার নিলাম, একটু গোবর সার নিয়ে মাটিটা তৈরি করলাম। তারপরে গাছটা বুনে দিলাম। তো গাছটা বোনার মোটামুটি 10 দিন বাদে থেকে আমি সার দেওয়া শুরু করবো। প্রথমে কি দেবো, সর্ষে খোল পচা। সর্ষে খোল পচা এই জন্য দেবো, সর্ষে খোল পচা কিন্তু ডালিয়া গাছের জন্য একটা ভাইটাল সার, কারণ গাছটার অনেকটা হাইট বাড়ায় আর কি, অনেকটা বড় করে আর কি। তো তারপরে কি দিলাম, তারপরে দিলাম হচ্ছে সুফলা দিলাম। মোট 3বার সার দেওয়া হয়েছে সর্ষে খোল পচা, আর একবার সুফলা কি দুবার সুফলা আর কি দেবো, বুঝতে পারছো? এইটুকু আর কি যথেষ্ট। ফুলটা কিন্তু খুব বেশি যে ছোট হয়েছে সেটা নয়। আর এই বছর আমি একদম যত্ন নিতে পারিনি, প্রথম থেকেই বলছি এই বছর গাছে একদম যত্ন নিতে পারিনি। এবার কিন্তু গাছের হাইটটা খুব একটা বড় হয়নি, অন্য অন্যবার অনেক বড় হয়, শুধু আমার নয় অনেকেরই বড় হয়নি। এর দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে এবার শীতটা খুব এলোমেলো ছিল, খুব ভালোভাবে শীতটা পড়েনি আর কি প্রথম দিকে, যার জন্য গাছের গ্রোথটা হয়নি। আরেকটা হচ্ছে আমি সারটা রেগুলার নিয়মিত দেইনি। আগেই বললাম ডালিয়া গাছের জন্য সর্ষে খোল পচা খুব দরকার। এবার মাত্র একবার সর্ষে খোল পচা দিয়েছি আর একবার সুফলা দিয়েছি, তো তাতেই এই এত সুন্দর ফুল পেয়েছি। তো তাদের কিচ্ছু এসে যায় না, আমরা তো এক্সিবিশনে দিতে যাচ্ছি না, ঘরের জন্য করছি। এইটুকু ফুল পেয়েছি, আশা করি অনেকটাই তোমাদের ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের সামনে তুলে ধরলাম আমার ছাদ বাগানের ফুল আর কি। তো তোমাদের দেখালাম যে কেন গাছটা বড় হয়নি, অন্যান্যবার এতটা বড় হয়ে যায় গাছ, এবার কিন্তু হাইটটা একটু ছোট হয়ে যায়, একটু রোগা হয়ে যায়, অন্যান্যবার এতটা মোটা হয় আর কি। তো যাই হোক, সারটা কিন্তু তোমাকে কন্টিনিউ করতে হবে আর কি, এই অন্তত ফুল গাছের ক্ষেত্রে, সিজনাল ফুল গাছে, এবং টাইম ওয়াইজ টাইম 10 দিন বাদে বাদে তোমাকে সারটা দিতেই হবে, সর্ষে খোল পচা, সুফলা, অল্টারনেট করে দিতে হবে, আর কিন্তু কোনো খাটনি। আর জল, হ্যাঁ জলটা কিন্তু রেগুলার বেসিস দিতে হবে। প্রচুর জল খায় ডালিয়া গাছে, চন্দ্রমল্লিকা গাছে। তোমাদের সামনে তুলে ধরলাম আমার খুব পছন্দের একটি ফুল ডালিয়া আর কি। আমি প্রত্যেক বছর করি, যবে থেকে আমি ছোটোবেলা থেকে গাছ করে আসছি ফুল গাছ, প্রত্যেক এরকম কোনো বছর নেই যে ডালিয়া ফুল আমি করিনি। আর সত্যি কথা বলতে এই কালার, তিনটে কালারই আমার খুব পছন্দের কালার। এই দেখতে পাচ্ছি এই কালার, এই কালার, সামনে হলুদ কালার আছে, তিনটেই আমার খুব পছন্দের কালার। এবং আজকে তোমাদের সামনে তুলে ধরলাম আমার ছাদ বাগানে ডালিয়া ফুল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবে। আর তোমরা কীরকম দেখতে চাও, কী কী জিনিস দেখতে চাও, কী কী ফুল দেখতে চাও বা কী কী ঘোরার জায়গা দেখতে চাও সেটাও কমেন্টস করবে। আর হ্যাঁ, গাছ সংক্রান্ত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, অনেকেই প্রশ্ন করছে, খুব ভালো লাগছে, তার উত্তর দেওয়ার চেষ্টা করছি আমার সাধ্য মতন। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে। Thank you so much বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।